আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ফোন, এই ফোনটির মডেল নাম্বার হচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখাবো মডেল নাম্বারটা। বন্ধুরা এটা কিন্তু এখনও চলতেছে, এটার একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে গিয়ে বন্ধুরা যে স্মার্ট এইট, বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনফিনিক্স স্মার্ট এইট। এই ফোনটি এই ফোনটি মূলত আগুনে পড়ে গেছিলো, আগুনে পড়ে দেখেন ব্যাক পার্টটা পুড়ে, ওই যে পার্টগুলো পুড়ে এগুলো একসাথে হয়ে গিয়েছে। তারপর কিন্তু ডিসপ্লে ভালো আছে, মানে কোম্পানি ফোনটাকে কতটা ভালো করেছে আপনারা একটু বুঝতে পারেন, চিন্তা করা যায়। তারপর হচ্ছে ডিসপ্লেটা এখনও ভালো আছে, মাদারবোর্ডও ভালো আছে, সব কিছু ঠিকঠাক মতো কাজ করছে। তো কাস্টমার ভাই আসছে আমার এখানে, এটার ব্যাক পার্ট লাগবে, তো আমরা দেখি ব্যাক পার্টটা ভাইকে ম্যানেজ করে দিতে পারি কিনা। আপনারাও আমাদের সঙ্গে থাকবেন, আর যদি এই ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অন্য অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মধ্যে এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।